আসসালামু আলাইকুম। অনেকদিন করে স্বপ্ন ছিল সুন্দরবন ভ্রমণ করব। আজ বেরিয়ে পড়লাম 3 দিন 2 রাতের সফর সুন্দরবন। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। খুলনা 4 নম্বর ঘাট থেকে রওনা দিচ্ছি। এটাই আমাদের বোর্ড। আমরা আসলাম, আমাদের ক্যাবিন কোথায় সেটা চলুন দেখে আসি। দোতলা, আমরা তিনতলায় আমাদের ক্যাবিন। এই যে আমার সফর সঙ্গীরা উঠছে, তিনতলায় উঠে গেছি। আমাদের জাহাজ সকালবেলা ছাড়বে ইনশাআল্লাহ।
এই যে হাই হাই, আমরা চলে এসেছি আমাদের।
আমাদের জাহাজের এই ক্যাবিন, আমরা এখন প্রবেশ করব ইনশাল্লাহ। এটাই আমাদের ক্যাবিন। আমাদের বোট ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে। আমরা যেতে যেতে অনেক কিছু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। জাহাজ ছাড়ার একটু পরেই এই মোহনাটি চোখে বাঁধলো। আপনারাও যদি আসেন কখনো এই মোহনাটি ভালো করে লক্ষ্য করে দেখবেন, দেখতে পারবেন। আমি এই ভ্রমণে চলার পথে যা কিছু দেখতে পাবো, স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সহ আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সেভেন দিন ফ্যাক্টরি, এখানে শিল্প এলাকা, নদীর মধ্যে অসংখ্য এরম বড় বড় ফ্যাক্টরি আছে। যেতে যেতে শুনতে পেলাম। নদী ভ্রমণের স্বাদ এখনই অনুভব করছি। সামনেটা রূপসা সেতু, অনেক ইচ্ছে ছিল দেখার, কিন্তু এইভাবে দেখতে পারবো ভাবি নাই। মনটা জুড়িয়ে গেল। সেতুর নিচ দিয়ে প্রবেশ করব ইনশাল্লাহ। রূপসা সেতু অনেকেই দেখেছেন, হয়তো রূপসা সেতুর নিচ থেকে এভাবে অনেকেই দেখতে পান নাই। কি সুন্দর একটি সেতু নির্মাণ করেছেন এই নদীর মধ্যে, সেটাও দেখতে পেলাম। ঠিক আছে, আমার ক্যামেরাম্যান বোট চালাচ্ছে, সেই বোটের যাত্রী আজ আমি। বড় সৌভাগ্য আমার। নামটা খুলনা রুপসা রেল সেতু। আমরা এই রেল সেতু খুলনা রূপসা, আগে যেটা দেখাচ্ছি ওটা পরিবহন যাতায়াত করে। এই সেতুটি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো, অনেক বড়।
হুম।
সেতু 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 বড়। এই পিলারগুলি আঘাত ঠেকানোর জন্য এক্সট্রা পিলার দুই পাশে দেয়া, যাতে জাহাজে বাড়ি না খেয়ে ব্রিজটার কোনো ক্ষতি না হয়, সেজন্য এই পিলারগুলি দেয়া। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। যারা এই লঞ্চ বা নৌভ্রমণ না করেন তারা এপাশ থেকে দেখতে পারেন না, সাধারণ মানুষগুলি। এটা কয়রা থানা, কয়রার অংশ। এটি Mongla Port এর মোহনা। আমি যেহেতু সুন্দরবনের 3 দিনকার সফরে এসেছি, বোটের খাবার দাবার সহ বিভিন্ন স্পটের সুন্দর সুন্দর প্রাকৃতিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে ধীরে ধীরে সবগুলি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। খুদা হাফেজ।